দেওয়া আছে x cube plus 3 x square y plus 11 x y square plus 6 y cube। তো আমরা ওটা এ প্লাস বি হোল কিউবের সূত্র লিখতে পারি। তো a cube plus 3 a square b plus 3 a b square plus b whole cube। এখানে টু ওয়াই নিলাম হচ্ছে আমাকে সূত্রে কনভার্ট করার জন্য, আর যেটা এখান থেকে উদ্দীপকের থেকে বেশি হবে সেটা আমরা বিয়োগ করে দেব। তো এখানে আছে 11, আমরা লিখে ফেলছি কত হচ্ছে এখানে 12টা। তো এখানে একটা বিয়োগ করলে থাকবে কয়টা? 11টা। আবার আছে হলো সিক্স ওয়াই কিউব, এখানে রেখে ফেলছি আমরা 8টা, তো বিয়োগ করবো কয়টা? দুইটা, তাহলে লিখবো টু ওয়াই কিউব। তো এখান থেকে এটা সূত্রের উত্তর হবে a plus b whole cube। আর এখানে জাস্ট আমরা লিখবো হলো x plus y cube square minus x plus sorry two y cube। তো আমরা এখানে কমন নেব, কমন নিলে এখানে থাকে হলো যে x square plus, এখানে কিন্তু প্লাস হবে, হ্যাঁ, প্লাস টু ওয়াই। তো টু ওয়াই যদি আমরা এখানে ক্যালকুলেট করি তাহলে দেখেন এখানে তিনটা আছে, এখানে একটা আছে। তো আমরা এখানে ভেঙে নিতে পারি, সেটা হলো a plus b into a plus b whole square লিখতে পারি আমরা যে এ মানে তিনটার মধ্যে দুটো একটা নিয়েছি আর বাকি থাকবে কটা? দুইটা। তো এখানে দুটো এ স্কোয়ার দিলাম, এরপর দেবো হচ্ছে, আর এটার যেহেতু সেম কমন তার মানে লিখতে পারি হচ্ছে একটা ওয়াই কিউব। তো এটাকে আমরা এ ধরবো আর এটাকে ধরবো হচ্ছে বি। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হবে হলো সূত্র হবে a plus b into a minus b। এই সূত্র প্রয়োগ করলে আমরা ক্যালকুলেট করার পর যেটা পাবো সেটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। তো লিখে ফেলি আমরা এটা এ ধরবো, এটাকে বি ধরবো, তাহলে a square minus b square শুধু হলো a plus b into a minus b। তো এটা লিখলাম, লেখার পরে ক্যালকুলেট করলে আমরা পাবো হলো প্রথমে যা আছে তাই এক্স প্লাস টু ওয়াই, এরপরে এটা ক্যালকুলেট করলে হবে এক্স প্লাস থ্রি ওয়াই, এখানে থাকবে হলো এক্স প্লাস ওয়াই। এখন জাস্ট এটা সাজিয়ে লিখলে আমাদের কাঙ্ক্ষিত ফলাফলটা চলে আসবে। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই ফলো অপশনটা ভালো রাখবেন। ধন্যবাদ।